আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ক্লাসিক ফার্নিচার বিডির নতুন একটি ভিডিওতে আবার জানাই সবাইকে স্বাগতম। আমি রাব্বি আছি আপনার সাথে। আজকে হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে, সোফা ভিডিও নিয়ে, ভিক্টোরিয়া সোফা, যার code number S F two three four. এটা হলো কুইন ভিক্টোরিয়া সোফা। তো এটা হলো three two one six seater একটি সোফা। কোড নাম্বারটি বলেছি S F two three four. এটা হলো অ্যান্টি কালার করা আছে, আর এটা ফেব্রিক্সটা ইউজ করা হয়েছে সুইট ভেলভেট ফেব্রিক্স। তো ভিউয়ার্স, প্রথমে আমাদের শোরুম থেকে বলেছি, আমাদের শোরুমের ঠিকানা চৌষট্টি জি এম বাড়ি, সাতারকুল রোড, উত্তর বাড্ডা, ঢাকা বারোশো বারো। আমাদের contact number zero one double seven six four six seven four eight three. তো ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু বর্তমানে হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি করা আছে। তো পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে আমাদের প্রতিটি পণ্যের উপরে থাকছে সর্বনিম্ন পনেরো পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত একটি সুপার ধামাকা অফার। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে। এই ধামাকা অফারটি কিন্তু থাকবে চাঁদ রাত পর্যন্ত। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে আজই চলে আসতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো ভিউয়ার্স, এই হলো সোফা। আমি যদি সোফার পায়াগুলো একটু দেখাই, খুবই চমৎকার এবং গর্জিয়াস পায়া, ভিক্টোরিয়া শেপের পায়া। এগুলো কিন্তু সম্পূর্ণ আনকমন একটি সোফা, ফ্যান্সি স্টাইলের। এগুলো দেখতে পাচ্ছেন এখানে কতটা নিখুঁত কারুকাজ এখানে করা আছে। তো ভিউয়ার্স, এই হলো টু সিটার, এই হলো ওয়ান সিটার এবং এই হলো থ্রি সিটার। এটা হলো three two one six seater একটি সোফা। এটা হচ্ছে ব্যাক সাইডটা একটু দেখাই। ব্যাক সাইডেও কিন্তু এটা কারুকাজ করা, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এটা কারুকাজ করা আছে, ব্যাক সাইড এবং ফ্রন্ট সাইড দুই সাইডে এটা কারুকাজ করা। খুবই চিকন এবং ফ্যান্সি স্টাইলের কাজ, অনেকটা গর্জিয়াস আনকমন একটি সোফা। এটা আমি সামনের হাইসেগুলো দেখাই, দেখতে পাচ্ছেন কতটা গর্জিয়াসভাবে কারুকাজগুলো করা আছে। এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের সাহায্যে খোদাই করে করা, আর এগুলো কিন্তু সম্পূর্ণ solid hundred percent original Chittagong সেগুন কাঠের তৈরি। আমাদের প্রতিটি প্রোডাক্ট কিন্তু আমরা একবার অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের তৈরি করে থাকি। আপনারা কিন্তু সরাসরি আমাদের শোরুম এবং ফ্যাক্টরি ভিজিট করে দেখে তারপরে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন, সেরকম সুযোগ আছে। আপনার কালার করার আগে এসে সরাসরি ফ্যাক্টরি ভিজিট করে দেখে দেখে নেওয়ার সুযোগ আছে। তো এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু সামনে টেবিল দেওয়া আছে, এটা সেন্টার টেবিল, এটা উপরে মার্বেল দেওয়া আছে। আপনারা চাইলে এখানে উপরে ডিজাইন কারুকাজ বা গ্লাস সহকারে নিতে পারেন। এটা আমাদের অনারেবল কাস্টমার, তিনি মার্বেল সহকারে নিয়েছেন। তো আপনারা চাইলে কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এগুলো কাস্টমাইজ করে নিতে পারবেন, সেই অপশন আছে। তো আবার বলছি, আমাদের কিন্তু পবিত্র ঈদ-উল আযহা উপলক্ষে প্রতিটি পণ্যের উপরে সর্বনিম্ন পনেরো পার্সেন্ট থেকে সর্বোচ্চ তিরিশ পার্সেন্ট পর্যন্ত একটি সুপার ডিসকাউন্ট চলছে। তো অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে সরাসরি কিন্তু আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের শোরুমে এখন কিন্তু হিউজ পরিমাণ প্রোডাক্ট রেডি আছে, Dolna, বেডরুম, ডাইনিং, সোফা সহ অনেক প্রোডাক্ট আমাদের কাছে এখন রেডি আছে। তো আপনারা অফার মূল্যে প্রোডাক্ট ক্রয় করতে কিন্তু সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন অথবা আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করবেন। তো এই হলো থ্রি সিটার। এটা পায়াটা যদি আবার একটু দেখাই, এই পাশেও দেখেন এখানেও কিন্তু ভিক্টোরিয়া ভাঁজ দেওয়া আছে এবং এ পাশ থেকেও কিন্তু ভিক্টোরিয়া ভাঁজ দেওয়া আছে। সাইডেও কিন্তু একটু কাজ করা আছে, এখানে হাতলেও এখানে কাজ করা আছে। আপনারা চাইলে হাতলে এখানে ফর্ম নিতে পারেন, যে কোনোভাবে কিন্তু আপনারা কাস্টমাইজ করতে পারবেন। আপনারা ফর্ম, গদি, ফেব্রিক্স, কালার সব কিছু কিন্তু আপনারা আপনাদের পছন্দ মতো কাস্টমাইজ করে নিতে পারবেন। এটা হচ্ছে ব্যাক সাইডটা দেখাই, এটা সাথে কিন্তু ছয়টা কিউট পিলো দেওয়া আছে, সুন্দর সুন্দর পিলো দেওয়া আছে। তো এটা ব্যাক সাইডটা কিন্তু পুরোটাই বরফি করা, এখানে বরফি দেওয়া আছে, এখানে কাপড়ের বোতাম দেওয়া আছে। আপনারা চাইলে কিন্তু ডায়মন্ড স্টোন দেওয়া ইউজ করতে পারেন, অথবা সেম এরকমও করতে পারেন, অথবা পেছনে কিন্তু আপনারা সলিড রাখতে পারেন। এখানে কিন্তু পুরোটাই সমান চাইলে আপনারা রাখতে পারেন, আপনারা পছন্দ মতো নিতে পারবেন। এখানে দেখছেন যে ফিক্সড গদি করা আছে, আপনারা চাইলে আলগা গদি টাইপের নিতে পারবেন, বা যে কোনো বললাম তো যে আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে আপনারা কাস্টমাইজ করতে পারবেন। তো ভিউয়ার্স, এটার অফার মূল্য জানতে আপনারা অবশ্যই আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করবেন অথবা আমাদের পেজে ভিজিট করে পেজে ইনবক্স করবেন। এটার কোড নাম্বারটা বলেছি, কোড নাম্বার হলো S F two three four. এটা হলো queen Victoria sofa S F two three four. আপনারা এটা ছবি এখান থেকে স্ক্রিনশট দিয়ে অথবা আমাদের কোড নাম্বারটি লিখে আমাদের ইনবক্স করবেন, অথবা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, আপনারা হোয়াটসঅ্যাপে করতে পারেন। তো যারা আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন, যেন পরবর্তী নতুন নতুন ভিডিওর আপডেট আপনারা সবার আগে সবসময় পেয়ে যান। আর আমাদের কাছে কিন্তু প্রতিটি ব্যাংকের ক্রেডিট কার্ডের মাধ্যমে ইএমআই তে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন, কিস্তিতে প্রোডাক্ট ক্রয় করতে পারবেন। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার হাজির হবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।